নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা উঠে দেখো না কি জোরে ঝড় বৃষ্টি আসতেছে, আর কলা গাছটা কাজ করতেছে, বড় কাঁদি, একবারে এত বড় কাঁদি, সাত সাত ছড়ার মতন কলা বেরিয়েছে। আগের দিন দেখেছি সেই কলা গাছ কাজ করতেছে, পাশে একটা কাজ করতেছে। এখন গিয়ে ওই বাঁয়ে যে পিলে দিতে হবে, না দিলে ওই কলা রক্ষা করতে পারবো না। তাও যদি দেখি যদি রক্ষা হয়, এই বাইনে যাচ্ছি। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। বাইগুলো
সকালবেলা উঠে আকাশ একেবারে ঘন কালো মেঘে ছেয়ে গেছে, আর হাওয়া উঠেছে।
ওই বাঁশের কাছে ওই তো একটা বাঁশ
কালকে বিকালবেলাও এরকম হয়েছিল, আর পরশুদিন রাত্রে তো ঝড় বৃষ্টি হয়েছে আপনাদেরকে বলেছিলাম। আর সকালবেলা আকাশের অবস্থা দেখুন।
পা বসে যাচ্ছে, আর
মাঠে আগের দিন গত পরশুদিন রাত্রে যে বৃষ্টি হয়েছে তাতে পুরো ফাটায় জল ঢুকে মাটি নরম হয়ে গেছে।
মাটি এত নরম হয়ে গিয়ে পা বসে যাচ্ছে। সকালবেলা
ওদিকে বাবা আসছে, কাকিমা আসছে। ডাল ক্ষেত থেকে ডাল সব উঠে গেছে। ডাল গাছগুলোও জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য অনেকে বাড়ি নিয়ে চলে গেছে, আবার কেউ কেউ নিয়ে যায় না, মাঠে সার হয়।
সুস্মিতার স্টিচটা কাটলাম, খুব ভালো আছে একদম, শুকিয়েও গেছে। আর কদিন ওই টিব্যাগ লাগালে ঠিক হয়ে যাবে। এখন এই গ্লাভসগুলো ফেলে দেবো, বেরিয়েছি।
ওই গ্লাভসগুলো মাটির তলায় পুঁতে দিলেই হবে।
হ্যাঁ,
আর এমনি ও ওই সেলাই কাটার সময় ও কি ব্যথা ট্যাথা পাচ্ছিল?
না না কিচ্ছু হয়নি।
কিছু পাইনি, বুঝতে পারিনি না?
এমনি তো ওই এটা ধরে টানলে একটু ব্যথা লাগবে, সেটা একটু বলছিল কাকিমা একটু লাগছে।
হ্যাঁ, একটু হালকা ব্যথা লাগে।
আমি বললাম আমি তো খুব আস্তে আস্তে তোমার কাটছি,
আচ্ছা,
কিচ্ছু হয়নি, একদম ওকে আছে।
আর কাকিমা সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট ওগুলো সঙ্গে নিয়ে এসেছিলেন, তো ওটা আজকে কাটা হয়ে গেছে। ও এখন শুয়ে আছে না,
শুয়ে আছে, একটু বাদে উঠতে বলবো, একটু শুয়ে আছে থাক।
একটু নড়াচড়া নড়াচড়া কম করে।
আসলে ভয়ে শুয়ে আছে। না না সব করতে পারবে, ও তো ভয় পাচ্ছে আসলে, ওই জন্য বলছি আচ্ছা তুমি একটু শুয়ে থাকো।
অ্যাকচুয়ালি এটা তো হচ্ছে উপরের স্কিনের সেলাইটা।
এমনি হসপিটালে কাটলে কেটে তো এরকম তুলে উঠিয়ে দেবে, বসিয়ে দেবে, বলবে যাও বেড থেকে নামো, যেই বেডে কাটা হবে সেই বেড থেকে তোকে নামিয়ে দেবে, দিলে তো তখন তোকে হেঁটে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা ঘরে আছে বলে আমি কেয়ারে রেখেছি, এটা কোনো ব্যাপার না, একদম ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আসুন।
আর ওই দুবেলা তিনবেলা ওই অয়েনমেন্টটা লাগালেই ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আর এই ইয়ে উপর আজকে কিসের বাড়ি?
এখন আমার মুশকিল হয়েছে, আমি বাড়ি যাবো কি করে?
আজকে কোনো বাড়ি যাওয়া নেই, সে কালকের কথা কালকে ভাবা যাবে।
আজকে না যাই, কাল তো আমার যেতে হবে সকালবেলা উঠে,
কোন আপনি আসুন, এই ঝড় বৃষ্টিতে বাড়ি।
কোলে করে দিয়ে আসতে হবে আমার।
হ্যাঁ দিয়ে আসবো। এদিকে কলা গাছের কাঁদি পড়ে গেছে, মানে পড়ে যায়নি পুরো, যাওয়ার মতো অবস্থা।
ওয়াও, কলা গাছটা ফেলে দিতে হবে না, এটা থাকবে না, পড়ে যাওয়ার মতন হয়ে গেছে। ওটা ছোট দুটো বাঁশ এনে বাঁধে মাঝখান থেকে ফেলতেছে
এখানে কলা কাঁদিটা কিন্তু বেশ বড় কাকিমা,
না ছাড়া আমি একটু বললাম
কাঁচকলা তো না?
কি জানি বললো তো, মর্তমান
কি কলা তা আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে বড় বউলে কলা।
মর্তমান কলা না কি বললো,
এটা কখন লাগানো জানেন কাকিমা? ওই যে ভিত পূজার সময় যে
ওই যে ভিত পুজোর সময়
ধরো ধরো, বাড়ি দুটো রাখ,
দুটো কলা গাছ দুদিকে, হ্যাঁ।
সেই দুটো লাগিয়ে দেওয়া,
ধরো ধরো পায়ে ধরো।
আচ্ছা, হাওয়া তো আগের দিন এইভাবে দিয়েছে।
এরকম আড়াআড়ি ভাবে তো দিতে হবে পাঁচটা।
হুম, পিছন করো, বাঁশ ফাঁক করো। তুই কি করছো?
আমি করতেছি, আমি
ও বাঁশ এদিক যাচ্ছে কেন?
এটা ওদিক
খালি পড়বে।
কমল ওদিক দিয়ে হাঁক দিচ্ছে, অফিসে যাচ্ছে। এই সাবধানে যা, ঝড় বৃষ্টি উঠছে তো।
হ্যাঁ, ওইটা ধরো, এইটা ধরো।
এটা আমি পা দিয়ে আটকে রাখি।
কেন কলা গাছের সঙ্গে বেঁধে দাও দিন, যত নড়বেন তত পড়ে যাবে।
আদর তো ভেঙে দিতে। আমি তো ওইটাই ওই জন্য বললাম তো গলায় দিই। হ্যাঁ গলায়।
গোড়া বাঁশের গোড়ায় দিন, নিচু নিচু, আরো নিচু, আরো নিচু। হ্যাঁ ব্যাস, গোড়া বাঁশ
এবারে হাওয়া যদি উল্টো পিঠে দেয়, ওমা এই কলা গাছটা কি হবে?
ওটাও দিতে হবে।
আবার দুটো বাঁশ দরকার। ভাবছিলাম কালবৈশাখী প্রতিদিন বিকালবেলা করে শুরু হচ্ছে, কিন্তু এ দেখছি নিম্নচাপের মতো ওয়েদার। কারণ কালবৈশাখী তো বিকালবেলার দিকে সন্ধ্যাবেলার দিকে হয়, কিন্তু এ কখনো সকালে এরকম আকাশ কালো করে আসছে, কখনো দুপুরে, কখনো রাত্রে। এই তিন দিন এরকম চলছে। এ বাবা, বৃষ্টি এসে গেল তো, আমি একটা জায়গাতে যাব একটু।
কি বললাম আজকে নোটিশ না তুই
ও লাল শাক
বৃষ্টি এসে গেল, তাড়াতাড়ি এসো। ওমা, ওই তিন নম্বর রুমে জানালা খোলা দেখলাম।
তিন নম্বর রুমটা খুলে জানলা বন্ধ করে দাও তো।
কিন্তু বড় দেখেছি।
কাকিমা পেছনে কিন্তু ওল গাছ মাথা বের করে দিয়ে আছে।
আমি জানি জানি
এইবারে ওল গাছের ছাতাগুলো বড় বড় হবে না মা?
ওল গাছের গোড়ায় থেকে
হ্যাঁ, আর ওল গাছ জল দিয়ে বের করে।
কাকিমা আপনার বাঁদিকে দেখুন, ছাতা এবারে খুলবে ওটা। ওই যে সামনে সামনে বাঁদিকে।
হ্যাঁ এই তো জানি, আর এই তো ওল গাছ। আমি ওল গাছের গোড়া থেকে কটা নেবো দিদি? হয়ে গেছে?
না না না, একটু বেশি করে।
বাগানের ভিতরে।
ওল গাছের ওল গাছের গায়ের কাছ থেকে নিলে ইয়ে হবে, তাহলে ওলটা বেরোতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও বেরোতে
আস্তে আস্তে তোলো, আবার ওলের গোড়া।
না না, ওলের গোড়া দেখেই তো আমরা নিচ্ছি।
না চালি একদম ভেঙে যাচ্ছে মরমর করে, তাই না বলো?
হুম,
ওই মাটি ঝাড়তে গিয়ে শাক ভেঙে যাচ্ছে, আর মনে হয় লাগবে না।
তুমি যাও যাও, ওই তিন নম্বর ঘরের দরজাটা বন্ধ করো গিয়ে, জানালা।
এই ঘরে দেখো কেন, এই ঘরে নাকি ঢুকে নিয়ে যাও, এই হয়ে যাবে। হ্যাঁ
বলি চলুন। কি ফাইন এগুলো, এগুলো
হ্যাঁ, শাকগুলো আজকে রান্না করবো চিংড়ি দিয়ে।
এ বড় হলে এইগুলো ডাঁটাগুলো মিষ্টি হবে না?
না না, এগুলো লাল শাক, এগুলো নোটে শাক না। লাল শাকের দানা ছড়িয়ে দিলাম ওই হচ্ছে গিয়ে গাছ না, এগুলো তো লাল শাক, পিছনে একটা বাঁশ,
এগুলো নোটে নয়। আর সুস্মিতার মা কি বলছিল, ডেমো শাক, সেটা কি?
ডোমো শাক আলাদা,
ওইটাই ওইটাই নোটে শাক, ওই নোটে শাক
ওটাকে বলে নোটে শাক, ডোমো শাকের
এই শাকের দানা কোথায় পাওয়া যায়?
বাজারে পাওয়া যাবে, দোকানে গেলে লাল শাকের দানা দেয়।
কি বলতে হবে, লাল শাক? তা আমরা তো বসাই সরু সরু হয়তো।
হ্যাঁ, তো সরু সরু তো হয়।
সরু হয়, ওগুলোই আবার ঠিক মতো মাটি সার জল পেলে মোটা হয়। এখানে কি হচ্ছে? এ পুলিশ আর আসামি?
আমরা অ্যাডভেঞ্চারে গেছিলাম,
আচ্ছা, কোথায়?
নদীতে, নৌকায়, তারপরে গাছে গাছেও উঠেছি, এইসব অ্যাডভেঞ্চার করে এসেছি।
তাই বাবু, দিদিভাইয়ের সাথে এসব করে বেড়াচ্ছ? আমি একটু গেছিলাম এক জায়গাতে, সেখান থেকে এলাম, ভাবলাম বোধহয় ঝড় বৃষ্টি এলো বলে, তা দেখলাম কেটে গেল কালকে বিকালের মতো।
না না, ঝড় কলকাতায় হচ্ছে, বেহালাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
আচ্ছা, তাই হোক, তো আমাদের এখানে এত হতে হবে না।
ওই আমার ভাইপো থাকে, ফোন করেছিলাম, বললো খুব বৃষ্টি হচ্ছে এখানে।
হ্যাঁ, বাবুর বোনও দেখলাম ঘুমোচ্ছে, মাও শুয়ে আছে, তো ওই জন্য আর ডিস্টার্ব করলাম না, আমি চলে যাচ্ছি।
আমাদের এই পাশে একটা অন্নপ্রাশনের বাড়ি আছে নিমন্ত্রণ, সেখানটায় যাচ্ছি ঠাকুরদা আর আমি দুজনে
কি জন্য যাচ্ছে ওখানে?
যাচ্ছি নিমন্ত্রণ রক্ষা করতে।
নিমন্ত্রণ রক্ষা করতে ঠাকুরদা যাচ্ছে, তো তুমি না গেলে হতো না?
আমি গেলে হতো।
মানে ওটা কি একটু পেট পুজো করার জন্য? দাঁড়াও ঠাকুরদা আসুক।
খাইয়ে দিয়ে উঠে বুনুর ধারে গিয়ে খানিকক্ষণ গল্প করে আলাম। বুনু চাচ্ছে এখন কলে কন্যা হাঁটতে হবে, ফাঁকায় হাঁটতে হবে, ও একটু এদিকে এদিকে দেখবে। তা বেশিক্ষণ দেখে না, একটু দেখে অচক, একটু দেখে অচক, তার মানে এখনো তো ওর গর্ভের ঘুম যায়নি। তাই ও আছে ওখানে আবার ওর দিদার কাছে রেখে চলে আসছে। আমার এদিকটায় সব ফাঁকা পড়ে রয়েছে। তো যাই দেখি, বাবা এই ওল গাছটা কত বড় হচ্ছে রে,
হুম,
আরো বড়, আর একটা যখন বেরোবে সেটা আরো বড় হবে, তাই না?
একই সাইজ তো সব,
না না, এই ছোট বড় ওল আছে।
গোটা গোটা। এই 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 গাছটা একটু কেটে দিতে হবে মনে হচ্ছে আগা।
কোন গাছ?
এই এই গাছটা না না, এই কাটলে সাইড দিয়ে আবার কষ বেরোবে।
এই কেন শিলফুল গাছ কাটবে কেন? তো ও বেরোবে, এমনি বেরোবেন।
না না, একটু কেটে দেওয়া দরকার। এইটা একেবারে অনেকটা লম্বা হয়ে যাচ্ছে না?
না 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 না, তুই এর খালে আসিনি, এই গাছের সবাই এখন ডোক ছাড়তেছে, ভেঙে যাবে গাটা লাগি।
না, কই এর ডোক ছেড়েছে সে তো এগুলো মনে করেছিলাম বোধহয় মরে গেছে, কিন্তু সব জেগে আছে, এরা সহজে মরে না।
ওই না এটা ছেড়েছে, এটা ছেড়েছে। হ্যাঁ ওই না, না কেউ না। হ্যাঁ বেঞ্চি জালে কাঁকড়া বসে দেবে, তাই সে সেখানে যাবো। পুকুরি নোনা জল দিচ্ছি না, এখন কাঁকড়া দিচ্ছি বেশি করে। আমি যা পারছি মেরে মেরে তো দিচ্ছি, জাল বাইয়ে চড়াতে ধরে। আর ওরা খুব বেঞ্চি জাল ফুটতে ছোটো সাইজের কাঁকড়া বুলে রাখেছি, কালকের খানিকটা দিয়ে গেল, আর আজকের আমার বুলে জাতি গিয়ে নিয়ে আস। তা এখন আমি বাট্টা বালতি নিয়ে যাবো ওই দিকে।
বাইরে রৌদ্র ছিল, মিঠুতে মিঠি তখন ঘরে ছিল, ওই জালে খুলে গেছে। ওই সাইডে দিন, ওই সাইডে। যত জাহাজ যাচ্ছে কাকিমা সব ছবি তুলছে। কৃষ্ণচূড়া লাল হয়ে আছে, আকাশের দিকে থোকা থোকা ফুটে আছে। তোমার কাঁকড়া আনতে যে যাচ্ছ, এখন কি ওরা জাল তুলেছে?
আমি তো ওটাই দেখতেছি, দেখতে পাচ্ছি না তো, জঙ্গলের আড়াল না। এখন তো আসেনি, হয়তো আমাকে জানবে তুই তো এরম বালতির এক বালতি করে কাঁকড়া, কিন্তু এরম দুটো দিন দু বালতি দিতে পারলি তো কাজ ফিনিশ হয়ে যেত। হ্যাঁ,
হ্যাঁ,
তা এখন দেখি তোদের কি হয়,
রাধা চূড়ায় ফুল ফোটেনি।
নাকি শুনে আস।
নৌকো যে ওই যে ব্লকের গায়ে উঠে আছে, মনে হয় জাল দেয়নি।
হুম, তাও তো হয়তো শুনে আস।
পানি সেই ওই অনুষ্ঠান বাড়ি গেল খাতি।
ওই জন্মদিন বাড়ি গেছিল,
হ্যাঁ, জাল দিতে সেই নৌকোটা দেখ বোলাকে ওর উপরে
আর কি হবে, নৌকো তো ব্লকের উপরে উঠে গেছে, পেছন দিকে বাঁধা ছিল না বোধহয়, ওরা দেখিনি।
দেখিনি নাকি দেখি
আর দেখলেও এখন ঠেলে দেওয়া যাবে না জোয়ার না এলে।
না না নৌকো ঘুষে যাবে।
হ্যাঁ,
তাহলে যাই দেখি বাড়ি দেখি আর কি করবো। ওরা তো আজকে জাল দেয়নি,
কালকে দিয়েছিল কতটা কাঁকড়া,
দিতে পারেন না, প্রায় গুনতিতে সবখানি কাঁকড়া তো হবে।
মানে যা পড়েছিল সব তো দিয়েছিল বালতি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
সব কি নদীর কাঁকড়া?
সব নদীর কাঁকড়া।
কীরকম সাইজ সব?
এরে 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 সব।
ও দুগুণ যাওয়ার পরে ও খাওয়ার মতো হয়ে যাবে।
হ্যাঁ, একটু বেশি করে দিতে পারলি।
অনেকদিন ঘাটের দিকে যাই না, সেই যে মা লক্ষ্মীকে নিয়ে এই ঘাটে উঠলাম, আর তার আগে অনেকদিন এই ঘাটে আসি না। আর এখন একটু গেস্ট কম আছে, কম আছে মানে কি এখন তো একরকম বন্ধই আছে গরমের জন্য। তো এখানে আগে সময় পেলেই এসে দাঁড়াতাম, দারুণ লাগে বিকালবেলা এই জায়গাটাতে। পেছন দিকে দেখুন পণ্যবাহী জাহাজগুলো একটার পর একটা চলে যাচ্ছে। আর এই যে গমর নদী আপন বেগে বয়ে চলেছে, কখনো জোয়ারের টানে এই দিকে, কখনো ভাটার টানে এদিকে। এখন ভাটার টান নদীতে। দেখুন এই জায়গাটাও কিন্তু মাটি অনেকটা ভেঙে গেছে। এই যে ঘাট, ঘাটের এই পাশটা, আমাদের ঘাটের এই যে রাস্তাটা যেখানে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু মাথা ছিল ওই পাইলিংয়ের গা পর্যন্ত, কিন্তু ভেঙে গেছে। সূর্যটা এখন পশ্চিমে ঢলে পড়েছে, নদীর উপরে তার প্রতিচ্ছবি। গেওয়া গাছ, এটা গেওয়া গাছের যে পাতাগুলো ঝরে পড়বে সেগুলো দেখুন কেমন লাল হয়ে গেছে। মা আর কাকিমা দুজন দেখতে পাচ্ছি নদীর পাড়ে বসে আছে। বসে বসে কি হচ্ছে?
এই দেখছি জোয়ার হচ্ছে, আবার ভাটা হচ্ছে, জল কত
নদীতে তো এটাই হয়, জোয়ার আর ভাটা।
কতটা জল নেমে যাচ্ছে। জালটা দিতে পারলি হতো, তাই বললাম তা বেলা গেছে বল।
জাল দেওয়ার আর দরকার নেই, জোয়ার উঠলে জাল ফেলতে হবে আজকে নাকি কাকিমা?
আমার মাথায় এসব কিছু খেলছে না, সে তো ধরবো।
হ্যাঁ,
আমি এই ভাবছি তোমার ভিডিও যারা দেখে এই দর্শকদের, তোমরা নাকি কাজের লোক রাখতে পারোনি। আমি একটু কমেন্ট করছিলাম, কাজের লোক রাখতে পারোনি অথচ ডেলিভারি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
তো তারা কিভাবে এই ধরনের কথা বলে ভেবে পাচ্ছি না। আমি তাদের উদ্দেশ্যে বলছি যে এই সুন্দরবনে আমি দেখলাম এখানে কাজের লোক নেই, অনেক টাকা দিয়েও মিলছে না, কারণ এখানে মানুষ না খেয়ে পেটে কিল দিয়ে শুয়ে থাকবে, কিন্তু কারোর বাড়িতে কাজ করবে না, এত প্রেস্টিজ।
কাজ করতে যাবে বাইরের রাজ্যে।
আর আমি তো আমি তো আয়া আনার জন্য আয়া সেন্টারে ফোন করেছিলাম এবং ক্যানিং হসপিটালকেও তো বললাম যে একটা আয়া পাঠিয়ে দাও, যা টাকা লাগে আমরা দেবো এবং এই লজে খাওয়া দাওয়া করবে, কিন্তু তাও তো পেলাম না। তো যারা এই ধরনের কমেন্ট করছেন প্লিজ এইভাবে কমেন্ট করবেন না, খুব খারাপ লাগছে, কারণ আমি খুব কাছ থেকে এনাদের দেখছি।
আর আসলে কিছু মানুষ আছে না, কিছু মানুষ আছে ভুলভাল মন্তব্য করতেই তারা ভালোবাসে এবং মানে একটা কিছু মন্তব্য করলেই হয়ে গেল এরকম একটা ব্যাপার।
প্লিজ এভাবে বলবেন না, এটা খারাপ লাগছে।
আর সেটা সবাই না, বেশিরভাগ যারা দর্শক তারা আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে বোঝেন, কিন্তু মুষ্টিমেয় কয়েকজন আছেন তাদের চিন্তা ভাবনাটাই নেতিবাচক, তারা তার বাইরে বেরোতে পারেন না।
তারপরে একজন একজন কমেন্ট করেছে, আমি মানেটা বুঝলাম না, হয়তো আমার বোঝার ভুল হতে পারে, যে কাকিমা কি আশায় বসে আছে, বৌমার আশায় না কি একটা এরকম কমেন্ট করেছে। তা যিনি কমেন্ট করেছেন তিনি আর একবার একটু কমেন্ট করে একটু ক্লিয়ার করুন, বুঝতে পারছি না যে আমি কেন কি আশায় এখানে বসে আছি,
কি আশায় বসে আছি, কি আশায় বসে আছি?
কাকিমা চলে যাওয়ার জন্য এত ব্যস্ত হয়েছেন, আমরা শুধু বলছি যে না আজকে
না, কাকিমা বৌমাটা নেবে বলে বসে আছে, বৌমাটা কাকিমার দরকার।
বুঝতে পারছি না।
বৌমাটা দরকার, মানে
কি জানি এখানে লিখেছে কাকিমা কি কি আশায় বৌমায় বসে আছে, তা কিন্তু
হ্যাঁ।
ছাড়ুন তো সব কথা, সব মাথা খারাপ।
হবে না। আমার বৌমা আছে, আমার দুটো নাতিও আছে, বলে দিলাম, আমার কিচ্ছু দরকার নেই।
<laughs> আজকে সুস্মিতার সেলাইটা কাটা হয়েছে, আমরা কাকিমাকে আটকে রেখেছি যে সেলাইটা কাটার পরে একটা দুটো দিন আপনি থেকে যান, কারণ এখানে ডাক্তার কবিরাজ সেভাবে পাওয়া যায় না, দুর্গম এলাকা। কাকিমাকে আমরা আনতে পেরেছি, আমাদের ডাকে এসেছেন, এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি। কাকিমা চলে যাওয়ার জন্য ছটফট করছেন, আর মুহুর্মুহু ফোন আসছে, তবু আমরা জোর করে আটকে রেখেছি। কাকিমা কে কি মন্তব্য করলো ওসব আপনার দেখার দরকার নেই।
না আমার আমি তো কোনোদিন কমেন্ট পড়ি না। আজকের এই নদীর ধারে বসে একটু দেখি খুললাম যে রমারানী কি কাজ করছে দেখি, তো তখনই কমেন্টটা দেখতে পেলাম।
<laughs> আপনি ওই কমেন্টগুলো দেখবেন না, ওই কে দু একজন কি বলেছে, আপনি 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 না আপনি আপনি হসপিটালে যাওয়ার থেকে তারপরে আসা পর্যন্ত কত মানুষ আপনাকে
না কমেন্ট দেখবো না, এভাবে বেছে বেছে খারাপ লাগছে, তোমাদের জন্যই খারাপ লাগছে।
কীভাবে মন্তব্য করেছেন সেগুলো পড়লে আপনি বুঝতে পারবেন মানুষ আপনাকে কোন চোখে দেখেছেন।
না, আমি এখনো মন্তব্যগুলো দেখিনি, তবে আজকেকার
দু একজন কে কি বলেছে।
আর আজকেকার কমেন্টে একজন জিজ্ঞেস করেছে কাকিমার বাড়ি কোথায়, তো আমি বলি আমার বাড়ি আদি বাড়ি জয়নগর, আর আমার বারুইপুরে আর একটা বাড়ি আছে।
হ্যাঁ
আর ছাদ বাগান সম্বন্ধে একজন জানতে চেয়েছে যে কাকিমার আর কি কি গাছ আছে।
একদম,
আমার সব রকম ফলের গাছ আছে এবং সবজি ফুল সবই আমি ছাদে ফলাই, সব ফলের গাছ আছে এবং সব হাইব্রিড।
এটা একটা শখ। কাকিমার বাড়িতে যেতে হবে জয়নগরের মোয়া খেতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঘুরিয়ে আনবো সব জায়গায়।
জয়নগরের মোয়াটা ওখানে পাওয়া যাবে শীতের সময় অরিজিনাল।
আর আমি চাই পলাশ একটা জয়নগরে ভিডিও করুক, জয়নগর নিয়ে।
জয়নগর তো যাবোই, একটুখানি এদিকে সামলে নিলে শীতের সময় এক ফাঁকে বেরিয়ে যাব, গিয়ে জয়নগর কভার করে আসবো, ইচ্ছে আছে।
হুম,
তা মন খারাপ লাগছে নাকি আপনার?
মন খারাপ তোমাদের জন্য লাগছে যে হয়তো মানুষ ভাববে তোমরা পয়সাটাকে বাঁচাবার জন্য লোক ডাকছো না, এটা আমার খারাপ লেগেছে। আমাকে নিয়ে আমার কিছু মনে হয়নি।
মানুষের ভাবনা নিয়ে আর কি করবেন বলুন, মানুষ অনেক কিছু বলবে,
আমি কি আশায় বসে আছি কি তিনি হয়তো কি বলতে চেয়েছিলেন হয়তো গুছিয়ে লিখতে পারেননি,
হতে পারে।
খারাপ লাগছে তোমাদের জন্য।
আসলে কি জানেন তো, মানুষ কোনো কিছু না বুঝে যারা একটা আলটপকা মন্তব্য করে তারা, তাদেরকে কি বলবেন, মানে বোকা ছাড়া। কিন্তু সেই সংখ্যাটা খুবই কম। আর আমরা
এই দুদিন বাদে হয়তো বলবে কাকিমাকে দিয়েও কাজ করাচ্ছে। আমি চোখের সামনে দেখছি একটা মানুষ কি অমানসিক পরিশ্রম করে যাচ্ছে, দেখে আমি কি করে চুপ করে থাকবো? আমি একটু হাতে হাতে এগিয়ে দিলাম। এই কাজ তো আমি বাড়িতেও করি। তাই এতে যদি দুদিন বাদে হয়তো মানুষ বলবে কাকিমাকে দিয়েও কাজ করিয়েছে।
আসলে মানুষ কিছু একটা বলার জন্য কিছু নেতিবাচক মানুষ থাকে, তবে এইটা কিন্তু সকলে নয়, তার পার্সেন্টেজটা খুবই কম।
এতে আপনাদের তোমাদের ইমেজ নষ্ট হচ্ছে।
আর ওই নেতিবাচক নেতিবাচক যারা মন্তব্য করে তারা কোনো পার্সেন্টেজে আসে না, ও হিসাব করে লাভ নেই। দাদু কোথায় চললে? চলো আমিও যাচ্ছি।
চার দোকানে যেতে।
চার দোকানে যাওয়ার জন্য বাজারে, তুমি বসো, চা করে খাওয়াচ্ছি।
আছে আমাদের দাদা ভাইও তো আছে, আর এক প্যাকেট দুধ এনে রেখে দিই।
সারাদিন পর একটু বারান্দার দিকে বেরোলাম। সারাদিন আজকে পুরো ঘরে, একদম বাইরেও পা দিইনি। এই এখন একটু বিকালবেলার দিকে দেখছি, মানে ভয়ে ভয়ে আছে, কেননা আজকে সেলাই কেটেছে। কাকিমা বলছে তোমার কিচ্ছু হবে না, কিন্তু হবে না বললে কি হবে, আমার তো মনের ভিতরে মানে ইয়ে হচ্ছে। কাকিমা কি রাস্তার দিকে গেছে? ঘরে নেই
রাস্তার দিকে কাকিমা একটু মানে ক্রুদ্ধ হয়েছে।
কার?
ও তুমি ভিডিও এডিট করার সময় দেখো।
কাকিমা সৌরভ তো এখানে ঘুমায় দুপুরে কি রাত্রে, তারপর সৌরভের পড়াতে এসেছিল, সৌরভ ওদিকে চলে গেছে। কাকিমা তো বাড়ি যাওয়ার জন্য, কাকিমার মা সেই যে আসা হয়েছে সোমবার দিন থেকে তারা বাড়ি ফিরবে ফিরবে এরকম হচ্ছে। তারপর থেকে এ করতে করতে আজকের এই বুধবার। এবার আমার মা তো বিকেলবেলা একদম রেডি বেরিয়ে ওইখান থেকে শাড়ি পরে এখানে এসছে, আর সঙ্গে সঙ্গে সোনামার এমন কান্না, আমি বলি সেই বিকাল হয়ে গেছে, গিয়ে কী করবে কালকে। আবার মা শাড়ি খুলতে বাধ্য হলো, থেকে গেছে। এখন সোনামাকে নিয়ে ওদিকে আছে বলে ঘুমিয়ে আছে। আর কাকিমা তো যাওয়ার জন্য সেও ব্যস্ত, আর ব্যস্ত হবে নাই বা কেন, তার যা কাজ আর চারিদিকে সব দিকটাই তো দেখতে হয়, সেটাও বুঝতে পারি। আবার আমাদের এখানে আমাদের সমস্যাটা আমরা বেশি করে তুলে ধরছি, এই হচ্ছে ব্যাপার। তো কাকিমা এতদিন আছে, আজকেও মানে চলে যাবে সেলাই কেটে দিয়ে, এরকম একটা প্ল্যান। আমি বলছি এইটা কাটার পর যদি কিচ্ছু হয় আপনি কদিন থাকুন, মানে এইভাবে বলে আটকে রাখা হয়েছে। কাকিমা প্রথমে ভেবেছিল এখানে এক ডাক্তারকে দিয়ে আর কি ব্যবস্থা করাবে, সেই মতো সাতজেলিয়া বাজারে গেছিলো, ডাক্তারের সঙ্গে কথাও বললো, দেখলো কোনো কাজ হলো না, আমাকে নিয়ে যেতে হবে। তখন আবার এসে বলছে যে, আমি পলাশকে বললাম চলো যাই, আমি দেখছি কি করা যায়। মানে পরিস্থিতিটা বুঝে কাকিমাই নিজের থেকে থেকেছে। সবাই যারা ফোন করছে সবাইকে বলছে এই মতো অবস্থা, আমি যেতে পারছি না, এদিকটা সামলে না, ওই মানে যা যা কাজের জায়গায় সমস্যাগুলো মেটাচ্ছে ফোনাফোনি করে, এই হচ্ছে ব্যাপার। তো কাকিমাকে দেখি আর আটকে রাখা যায় কিনা। এখন কালকে তুই রাখবে?
কালকের দিন রাখবো। হুম।
কেন আমাদের বললে আমি কাল সকালে চলে যাবো, আর আমার মার বলছে কি দুজন সকালবেলা ব্রাশ করেই চলে যাবো, কিচ্ছু মুখে না দিয়ে দুজনে প্ল্যান করছি। এখন এই হচ্ছে পরিস্থিতি। আর আমি তো বাইরে কোথাও যাচ্ছি না, কি হচ্ছে কোথায় কি তাও জানি না, একদম মানে সেই গৃহবন্দী টাইপের মতো। অস্বস্তিও কিন্তু লাগছে, আবার ওই শরীরের মানে সায় নেই বলে অতটা ইয়ে হচ্ছে না। এটা যদি সুস্থ অবস্থায় আটকে রাখা হতো তাহলে বোঝা যেত যে কি পরিমাণ মানে ঘরবন্দি করে অত্যাচার করা হচ্ছে, কিন্তু এখন এটা যেহেতু শরীর সায় দিচ্ছে না, মনে হচ্ছে ঠিক আছে, নিজেই তো উঠে ইয়ে করতে পারছি না, তো আর কি করবো। ওদিকে সোনামা ঘুমাচ্ছে, আর কালকে এসেছিলো বোধহয়, কালকে এসে ওয়েট করে গেছে। এমনি ওজন যা হয়েছিল তার থেকে আবার মানে দুশো গ্রাম কম।
না, ওটা নাকি হয়, কাকিমা বললো।
হ্যাঁ কাকিমা বললো এমনি হয়, কেননা হওয়ার পরপরই গায়ের জল শুকায় না কি এইসব বলে, আবার পরে হবে।
হুম,
আপনারা হয়তো অনেকে জানতে চাইবেন যে সোনামার ওজনটা কত হয়েছিল। তিন কেজি দুশো পাঁচ গ্রাম, একদম পারফেক্ট ওইটাই হয়েছিল।
একদম।
তারপরে এখন আগের দিন মাপার পরে তিন কেজি হয়েছে, আবার ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আসলে হওয়ার পরপরই তো তিন দিন একরকম না খেয়ে আছে,
হুম।
কি কান্নাকাটি করেছে। ওর মধ্যে সব বাচ্চাদেরই বেশিরভাগ ওখানে সিজার কেস যাদের বেশিরভাগ দেখলাম ওই সমস্যা, হওয়ার সাথে সাথে খেতে পারে না দুধ, আর তারপরেই ওই কান্নাকাটি, মানে বাড়ি আসার পরেও কানে শুধু একটা কান্নার আওয়াজ, বাচ্চাদের ওই কান্নার আওয়াজটা ভেসে আসছে। আর কদিন ভোর তো ওই ইয়ে হয়েছিল, সেই কী হয় বলতো, সেই ওটিতে তোলা ফেলা, এই যে নাড়ানো সরানো না, মনে হচ্ছে কি ওইটাই আমার যেন শরীরের সঙ্গে করছে, সরাচ্ছে, এই করছে ওই করছে, এটা একটা সেই দোলা দেওয়ার মতো হচ্ছিল। লিফটের থেকে মনে হচ্ছে ধূপ করে নামাচ্ছে বসাচ্ছে, মানে এই ফিলিংসটা কদিন ধরে হয়েছে। এখন আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। বাইরে এত সুন্দর হাওয়া, ভেতরে দাঁড়িয়ে কথা বলছি, তার কারণ হচ্ছে পাশে একটা অন্নপ্রাশন হচ্ছে, সেখানে মাইক বাজছে, প্রচুর গান বাজছে, কথা বলার মতো না।
আমাদের বাড়িতেও হবে,
তা ওটা না বলার কি আছে, হবে না কি আছে, দেরি করো, ওটা দেরি।
দেরি আছে।
তার আগে আছে ষষ্ঠী পুজো। আসলে অনেকের অনেক নিয়ম থাকে, ছড়াতে এই নড়াতে, মানে অনেক কিছু থাকে। আমাদের বাড়িতে এমনিতেই বরাবরই নিয়ম কম। আর যেটা হয় একটা ষষ্ঠী পুজো হয় আর একটা মুখে ভাত মানে অন্নপ্রাশন যেটা হয়, ওই মুখে ভাতটা দেওয়ার পরে তারপরে টুকটাক করে বাইরে কিছু খাবার দাবার দেওয়া যায়। আর ষষ্ঠী পুজোটা ওইটা একুশ দিনে সম্ভবত হবে। এখন ঠাকুর ব্রাহ্মণ তার সঙ্গে কথা বলতে হবে, কীরকম বার করেছে কি ব্যাপার, ওইগুলো ইয়ে করে ঠিকঠাক করতে হবে। তবে ষষ্ঠী পুজোটা খুব বেশি বড় করে করার ইচ্ছে নেই এখন, যেহেতু খুব ছোট, যেহেতু খুব এখন ছোট, এখন ছোটোখাটোর উপর দিয়ে হবে, তারপর পরে দেখা যাবে।
না না, একদমই বড় করে করবো না।
তো যাই হোক, সারাদিন সকাল থেকে তো আমি দেখতে পাচ্ছিলাম একেবারে শুরুতেই কলা গাছটা ঠিকঠাক হচ্ছিল, সেই থেকে শুরু এখন বিকাল পর্যন্ত যা কিছু হলো টুকটাক করে আর কিছু কথাবার্তা আপনাদের সামনে শেয়ার করলাম। তো এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।